কথা হলো সেটা না, কথা হলো এটা, এখন আমরা রাজশাহী, বাংলাদেশের সব থেকে পরিষ্কার শহর আর বাংলাদেশের সব থেকে সুন্দর শহর, বাংলাদেশের সব থেকে সুন্দর লাইটময় শহর। এখন বাজে মোটামুটি সাড়ে নটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Hope that all are fine. আলহামদুলিল্লাহ ভালো আছি, আর আপনারা অবশ্যই ভালো আছেন। এখন যাব রাজশাহীর বিখ্যাত কালাইবাড়ির কালাই রুটি উইথ বেগুন ভর্তার সাথে হলো বট ভুনা খেতে, যেটা রাজশাহীর প্রচুর ফেমাস। ভাবলাম যে আজকে একটা food vlog হয়ে যাক আর আপনাদের ফুডের টেস্টটা রিভিল করি। সো এখন আছে হলো কালাইবাড়িতে, আর কালাইবাড়িতে এই কালাই রুটি কিভাবে তৈরি করা হয় তাওয়ায়, মাটির তাওয়ায়, সেটা আপনাদের দেখাই। ওয়াও, অনেক হিট আসতেছে, প্রচুর রেডি হয়ে গেছে। মারাত্মক তাপ, আমার শার্ট না গলে যায়। মামা, মিনিটে কয়টা হয় এখানে? আচ্ছা আচ্ছা। আমাদের এখানে চলে আসছে হলো একটা স্পেশাল কালাই রুটি আর একটা নর্মাল, আর সাথে যেটার সাথে পেঁয়াজ, বেগুন ভর্তা আর মরিচ। এটা কিন্তু বেসিক, এটা স্পেশাল, এটা কিন্তু থাকবেই। কালাই রুটি, বেগুন ভর্তা, পেঁয়াজ, সরিষার তেল, আর হলো সাথে হলো মরিচ ভর্তা। আর চাইলে আপনারা হাঁস ভুনা, মুরগি ভুনা আর হলো বট ভুনা নিতে পারেন। তো আমরা নিয়েছি বট ভুনা, ওটা আসুক তারপর খেয়ে আপনাদের অ্যাকচুয়াল রিভিউটা দেই যে রাজশাহীর এই কালাইবাড়ির কালাই রুটি কেন এত ফেমাস। তাহলে রুটি দিয়ে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, যেহেতু স্পেশাল ঝালটা, বেগুন, ঝাল, পেঁয়াজ আর তেল। জোস জোস জোস, ইয়াম্মি, একদম ধোয়া উঠা রুটি।
হালকা ননটা কালাই রুটির মতো যেমন হয়। আচ্ছা, মরিচটা দিয়ে খেয়ে দেখি। হুম, বেগুন, মরিচ, পেঁয়াজ, তেল একসাথে, মারাত্মক একটা কম্বিনেশন, ভালো লাগছে। আচ্ছা, বোটটা দিয়ে একবার খাই, দশে দশ। বোটটা দিয়ে খেয়ে দেখি। Oh my god, super super. বড় একটা মশলা ফিল পাওয়া যাচ্ছে বোটে, আর ভালোই ঝাল আছে, ভালো লাগছে, অনেক ভালো। আগেও খেয়েছি, কিন্তু আপনাদের সামনে এবার খেয়ে একটা রিভিউটা দিচ্ছি, কারণ যাতে করে আপনারা যখন ঘুরতে আসবেন অবশ্যই এখানে খেতে আসবেন। খাইতে শুরু করো খালি। হুম, বোটও নিও না, না, হ্যাঁ। খাওয়া দাওয়া একদম কমপ্লিট আলহামদুলিল্লাহ, টেস্ট হান্ড্রেডে হান্ড্রেড। কালাইবাড়ির লোকেশন হলো উপশহর নিউ মার্কেট, সুপারি ব্যাংকের সামনে। তো এখানে আসার পর ভাই বিশ্বাস করেন, জাস্ট এক কথায় অসাধারণ এই কালাই রুটির টেস্ট আর সাথে বোট ভুনা। বেগুনটা আমার কাছে একটু অন্যরকম লাগে, কারণ বেগুন আমি খাই কম, বাট বোট আমি প্রচুর খাই, বাসাতেও অনেক খাই ভাত দিয়ে, বাট এখানে রুটি দিয়ে খেতেও প্রচুর প্রচুর জোস, সুপার ডেলিশিয়াস। আপনার রাজশাহী আসলে এই জিনিসটা যদি মিস করেন তাহলে আপনি রাজশাহী আসে সত্যিই মিস করবেন অনেক কিছু। তো এখন যাব হোটেলে। মাঝে মাঝে এখন আমি যেখানে যেখানে ঘুরতে যাব সেখানে মেন ভ্লগের পাশাপাশি একটা করে food vlog দেওয়ার ট্রাই করব, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তাহলে কিছু ইনফরমেশন পাবেন অ্যান্ড আপনারা এসে এই ইনফরমেশন অনুযায়ী টেস্ট করতে পারবেন। By the way, thanks for watching this vlog. দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো দিন নতুন আরেকটা ভ্লগে, নতুন আরেকটা food vlog এ। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।